ট্রাফিক গার্ডের পক্ষ থেকে একটা আপনাদের সতর্কবার্তা। কীরকম সতর্কবার্তা? যে কিছুদিন আগে জন্মাষ্টমী গেছে, জন্মাষ্টমী একটুখানি বন্ধ করুন। জন্মাষ্টমীর পর থেকে আমাদের ঘুড়ি উৎসব শুরু হয়। আকাশে ঘুড়ি ওড়ে, ঘুড়ির সুতো অর্থাৎ মাঞ্জা দেওয়া যে সুতোগুলো যায় না, খুব বিপজ্জনক। আমরা যারা বাইক চালাচ্ছি, বিশেষ করে বাইক আরোহী যারা রয়েছেন বা ড্রাইভার সাহেব রয়েছেন বাইক চালাচ্ছেন, একটু সতর্কতা অবলম্বন করে গাড়িগুলো চালাবেন। কিছুই নয়, আপনারা যখন যাচ্ছেন হেলমেট পরছেন, খুব ভালো লাগছে। হেলমেট পরার আগে একটা যে কোনো কাপড় বা যে কোনো রুমাল একটু গলা দিয়ে বেঁধে নিন। এরকম হয়েছে, অনেক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে। সেইটা দেখি আমাদের আমাদের আমার এলাকার মধ্যে কোনো কাকদ্বীপবাসী এইভাবে একটা আহত হোক বা অ্যাক্সিডেন্ট হোক, এটা আমি চাই না। তাই একটু জাস্ট অ্যালার্টনেস করা আপনাদের। আপনারা যখন যাবেন একটু গলায় একটা রুমাল বা অন্য কোনো সুতির কাপড় বেঁধে নিন। তাহলে কী হবে, যখন ঘুড়ির সুতো উঠছে, আপনি হয়তো বাইক চালিয়ে বেরিয়ে যাচ্ছেন, আপনার চোখে ওটা ধরা পড়ে না, আমাদের চোখে ধরা পড়ে না। এবার এটা বাঁধা থাকলে কী হবে, আমার গলাটা সেফ থাকবে। ওই সুতোগুলো এতটাই বাজে হয় যে একটুখানি লাগলেই আমার কেটে যায়। একটা যে কোনো মুহূর্তে একটা যে কেটে গেল, সঙ্গে সঙ্গে আপনি নার্ভাস হয়ে গেলেন, বাইক থেকে পড়ে গেলেন, পড়ে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে। তাই সুন্দরবন পুলিশ জেলার কাকদ্বীপ ট্রাফিক গার্ডের তরফ থেকে এই একটি সতর্কবার্তা, আমরা যখন বাইক চালাবো এই অঙ্গীকার করি যে এই সময়টা, বিশেষত এই একটা মাস একটু সাবধানতার সাথে গাড়ি চালাবো এবং একটা করে রুমাল যেন বেঁধে থাকে, গলায় রুমাল বা সুতির কাপড় বাঁধলে কী হবে, আমরা অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচবো। এটা আমাদের কাকদ্বীপ ট্রাফিক গার্ডের তরফ থেকে আপনাদের প্রতি একটা আবেদন। এই আবেদন মেনে চলুন, সকলের মঙ্গল হবে। টোটো হোক, মানে বাস হোক, জিও হোক, অটো, সমস্ত ড্রাইভার সাহেব বা হেল্পার যারা আছেন, তাদের একটা বার্তা, আপনারা যখন গাড়ি চালাবেন অতি অবশ্যই যেমন বাস বা যারা চার চাকা চালাচ্ছেন সিট বেল্টটা ব্যবহার করুন, হয়েছে। আচ্ছা, যারা টোটো চালাচ্ছেন লুকিং গ্লাস দেখে এদিকে ওদিকে ঘোরাফেরা করুন, নাহলে অ্যাক্সিডেন্ট হতে পারে। আমাদের কাকদ্বীপের বুকে বিশেষ করে বর্ষাকালে বর্ষাকালে অ্যাক্সিডেন্টের হার বেড়েছে। তো কিছু হলেই তখন ড্রাইভারের ওপর ড্রাইভার এসে না, ড্রাইভার রাফ গাড়ি চালিয়েছে, তো সেই সুযোগটা আপনারা দেবেন না। আপনারা ভদ্রভাবে সুস্থভাবে গাড়ি চালান, যাতে আমাদের কাকদ্বীপবাসী সুস্থ একটা পরিষেবা পায় এবং আপনাদের ট্রাফিক ফ্রিভাবে আপনারা যাতায়াত করতে পারেন এবং কোনো রকম অ্যাক্সিডেন্ট যাতে না হয়। আমাদের মূল লক্ষ্য হচ্ছে অ্যাক্সিডেন্টটা কমিয়ে আনা। তো আজকে একটা বার্তা, যেমন আপনারা অনেকে দেখা যাচ্ছে কিছুদিন আগে ধরা পড়লো যে তানিসের একটা গাড়ি ড্রাইভিং ড্রাইভিং করছে উইথ মানে ড্রাঙ্কিং অবস্থায়, মদ খেয়ে গাড়ি চালাচ্ছে। এটা করুন, সব আপনাদের প্রয়োজন হলে আপনারা খাবেন, সেটা আপনার চালানোর বাইরে। ঘরে যখন যাচ্ছেন ঘরে অতিরিক্ত বেগে গাড়ি চালাবে না। বিশেষত আমাদের এই বাউনের মোড় থেকে এদিকে কাশীনগর এই রতুলা আমাদের নতুন রাস্তা, এইটা হচ্ছে কনজেস্টেড এলাকা। এই কনজেস্টেড এলাকার মধ্যে আপনারা চেষ্টা করবেন গাড়িগুলো আস্তে আস্তে চালাবেন। এবং বিশেষত কালী মন্দির, কালী মন্দিরে আপনার অনেক সময় বাসগুলো দাঁড়িয়ে যায়, দাঁড়ান, প্যাসেঞ্জার তুলুন, নামান, সঙ্গে সঙ্গে বেরিয়ে যান। জিও আমার বা বাস স্ট্যান্ড, এই বাস আমাদের কোর্টের সামনে দাঁড়িয়ে আছে, কোর্ট থেকে বারবার অবজেকশন দেয়, তো আপনারা দাঁড়াবেন না, আপনারা রানিংয়ে যান, প্যাসেঞ্জার তুলুন, রানিংয়ে বেরিয়ে যান। তারপরে আপনারা অনেক সময় মানে বাস বা অন্যান্য গাড়ির মাথায় লোক তুলবেন না, গাড়ির মাথায় বিপজ্জনকভাবে মালা মালামাল বা লোকপত্র তুলবেন না। আমাদের কাশীনগর নতুন রাস্তা, কাকদ্বীপ চৌরাস্তা, দু জায়গায় সিগন্যাল পয়েন্ট আছে, ওই সিগন্যাল পয়েন্টের সিগন্যালগুলো দেখে একটু পারাপার করুন, যাতে আমরা পথচারী যারা রয়েছে তাদের অ্যাক্সিডেন্ট না হয়। যখন আমরা গাড়ি চালাচ্ছি একটানা পাঁচ ঘন্টা চালাবো, তারপর কিছুক্ষণের জন্য বিশ্রাম নেবো, ঠিক আছে, কিছুক্ষণের জন্য আধা ঘন্টার জন্য বিশ্রাম নিলাম, তাতে কী হবে, একটা রিল্যাক্সেশন থাকবে, সেফভাবে আমরা চালাতে পারবো। আর কি গাড়ি চালানোর সময় অবশ্যই সিট বেল্টের কথা বললাম, কাঁধে লোক বহন করবো না। আর টায়ার যেগুলো ব্যবহার করছি, গাড়ির মাঝে মাঝে মানুষের যেরকম রিফ্রেশের প্রয়োজন আছে, গাড়িরও রিফ্রেশের প্রয়োজন আছে। তো মাঝে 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 কী করতে হবে, যে গাড়ির টায়ারগুলো ঠিকঠাক আছে কি না, বা গাড়িটা ঠিকঠাক আছে, এগুলো আমরা দেখে দেখে নিতে হবে। বা তার পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, গাড়ির স্বাস্থ্য আমাদের যেরকম চল্লিশ বছর হয়ে গেলে বাড়ির গুরুজন যারা আছেন তাদেরকে আমরা যেরকম ট্রিটমেন্ট করাই, গাড়িরও একটা নির্দিষ্ট টাইমের পর পর একটা স্বাস্থ্য ব্যবস্থা চেকিং করানো দরকার আছে। সমস্ত দিক থেকে মেনটেন করে আপনারা চলুন। কোনো জায়গায় কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে আমাদের জানান। আমাদের বিভিন্ন পয়েন্টে বিট অফিসাররা থাকছেন, আমি নিজে থাকি রাস্তায়, বা আমার অফিসারকে ডাউনলোড করে আপনারা আসুন, কোনো ট্রাফিক রিলেটেড প্রবলেম হলে জানান, আমরা চেষ্টা করবো দ্রুত তার ব্যবস্থা করার। ঠিক আছে। এবার আপনাদের যদি কোনো সমস্যা থাকে এখন বলতে পারেন, বা পরবর্তীকালে সমস্যা হলে আমার অফিসে জানান, আমাকে জানান, বা আমার অফিসারকে জানান। হয়েছে?